আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
পলাশ ভাই, আচ্ছা সবাই তো বলে যে ব্রাহ্মণবাড়িয়া জেলা ইমন তিমুক, আচ্ছা তো আপনি তো অনেক জেলা মানুষের সাথে থাকতেছেন, বা কিরকম ব্রাহ্মণবাড়িয়া মানুষ এ বিষয়ে একটু যদি বলতেন।
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়ার মানুষের বিষয়ে যদি বলতে হয় তো মানে আমি যতদূর যা শুনেছি, আমি প্রায় বিভিন্ন জেলার লোকজনের সাথে উঠা বসা করেছি, চলাফেরা করেছি। আমি কিন্তু চাঁপাইনবাবগঞ্জের ছেলে।
হ্যাঁ,
আমার জেলাতেও কিন্তু আমার জেলার মানুষের নাম ছিল কিন্তু এক ধরনের আতঙ্ক পুরা বাংলাদেশে ছড়ায়। কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার জেলার যেসব মানুষ তারা হয়তো ছোটখাটো বিষয় নিয়ে অনেক বেশি ঝগড়া করে, কিন্তু বর্তমান যুগের একটা প্রয়োজন আছে। কারণ বহির্বিশ্বের যে পরিস্থিতি, বর্তমান যে যুগটা আসছে কিনা, এই যুগে মানে মানুষের ভালো হয়ে থাকতে হবে, আবার শক্তিশালী হয়ে থাকতে হবে। কারণ ব্রাহ্মণবাড়িয়া হচ্ছে একটা পাওয়ারফুল জেলা, যে জেলায় আমি যতদূর জানি যে এখন হয়তো আমাদের নিজেদের ব্রাহ্মণবাড়িয়া নিজেদের জেলার মধ্যে নিজেদের মধ্যে যখন ঝগড়া করে সেটা হয়তো বাংলাদেশের মানুষরা হয়তো খারাপ ভাবে নেয়, কিন্তু যখন বাইরের একটা কান্ট্রির সাথে যখন আমাদের ঝগড়া হবে কিনা, তখন সে ব্রাহ্মণবাড়িয়ার মানুষগুলো আমাদের দেশের জন্য এক একটা সৈনিকের মতো কাজ করবে। তো আমার যেটা পার্সোনাল ওপিনিয়ন, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ হয়তো একটু আবেগপ্রবণ, হয়তো ছোটখাটো বিষয় নিয়ে হয়তো ঝগড়া করে থাকে, কিন্তু বর্তমান সময়ে এটার প্রয়োজন আছে। এটা ঝগড়া ভেবে চললাম না, এটাকে বলতে হবে বাংলাদেশের একটা শক্তি। আপনি পেয়েছেন আমার উত্তরটা?
যাক ঠিক আছে, আলহামদুলিল্লাহ। যাক পলাশ ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রাব্বি ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো আপনি তো সৌদি আরব, আপনার সাথে আমি প্রায় মনে হইতেছে 1.5 বছরের মতো কাজ করতেছি।
এই ১.৫ বছরের মতো।
তো ব্রাহ্মণবাড়িয়ার মানুষ নিয়ে অনেক মানুষ অনেক কথা বলে, ঠিক আছে? তো আমাদেরকে এমন তেমন বলে যে আমরা নাকি ভালো না, মানে অনেকে আমাদেরকে ফোন দেয়, দিয়ে বলে যে অপরিচিত, যে জেলা কোথায়, যে ব্রাহ্মণবাড়িয়া, তাই এ বলে ফোন কাইসা দেয়, ব্রাহ্মণবাড়িয়া জেলার মানুষ ভালো না। আসলে আপনি তো আমার সাথে চলেন বা আরো ব্রাহ্মণবাড়িয়ার লোক আছে এখানে, তো কেমন আসলে আমাদের চলাফেরা কেমন, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কেমন, এ বিষয়ে যদি একটু বলতেন।
না, বেসিক্যালি ব্রাহ্মণবাড়িয়া হিসাবে যদি কিছু বলতে যাই তাহলে বাংলাদেশ হিসেবে, বাংলাদেশে ব্রাহ্মণবাড়িয়া একটা জেলা হিসেবে যে তার খ্যাতি, সেটা শুনলে মানুষ স্বাভাবিকভাবে একটু আতঙ্কিত হয়, এটা ঠিক আছে। মূলত বিষয় যেটা, যেখানে বর্তমান বিশ্বে ভাই ভাই দ্বন্দ্ব কিংবা ভাই যদি কোথাও বিপদে পড়ে তার আপন ভাই হলেও তার বিপদে আগাই আসে না, এই যে যে একটা বিষয়, এই বিষয়টার দিক থেকে যদি আমরা ফলো করি তাহলে ব্রাহ্মণবাড়িয়া অনেক ঊর্ধ্বে। কারণ তারা শুধু ভাই ভাইয়ে না, তারা যদি এক এলাকার সাথে অন্য এলাকারও কোনো বিরোধ কিংবা দ্বন্দ্ব আছে, তাহলে দেখা যায় যে এক এলাকার সম্পূর্ণ যত মানুষগুলো থাকে সবাই ঝাঁপাই পড়ে তার ওই বিপদ থেকে উদ্ধার করার জন্য। এই যে যে একতা আর একতাবদ্ধতার যে একটা আত্মপ্রকাশ বা তাদের যে একটা বহিঃপ্রকাশ, তাদের একতার যে এই যে একটা বল, এই যে যে একটা মনোভাব, এটার দিক থেকে ব্রাহ্মণবাড়িয়া অনেক ঊর্ধ্বে।
যাক আলহামদুলিল্লাহ। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you আপনাকে।
যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন ব্রাহ্মণবাড়িয়া সম্পর্কে আপনাদের মতামতটা কি। অবশ্যই আপনারা কমেন্টে লিখে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেন।